হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আজকে একটু জুনের স্কুলে এসেছিলাম প্যারেন্ট টিচার মিটিংয়ের জন্য। পরের দিন সকালবেলা আবার চলে এসেছি স্টেশনে। আজকে আমাকে সাড়ে ছটার ট্রেনটা ধরতে হবে। আর এবার আমাদের ট্রেনটাও চলে এসেছে, তো চলুন উঠে পড়ি। উঠে পড়েছি ট্রেনে। আজকেও মাঝেরহাটে যাব, আর সকালবেলা তো ট্রেন খালিই থাকে, বসার জায়গাও পেয়ে গেছি। আর এই দিদির সাথে আমার ট্রেনে দেখা হয়ে গেল, এ আমার কো অ্যাক্ট্রেস। তো আমরা দুজনেই মাঝেরহাট স্টেশনে নেমেছি, আর তারপর এখন যাচ্ছি অটোতে করে। অটোতে অবশ্য খুব একটা বেশিও টাইম লাগে না। ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ডে যাচ্ছি, আর এই যে পৌঁছে গেছি। তো এবার যেতে হবে, পাশের একটা গলি আছে যেখানে আমাদের স্টুডিওর গাড়িটা আসে। তো উঠে পড়েছি গাড়িতেও আর পৌঁছে গেছি এবার স্টুডিওতে, আমাদের ফ্লোরেও চলে এসেছি। আপনারা তো আগের ভ্লগে দেখেছেন যে আমাদের এখন একটা জেলের সিন চলছে, তো তারই সেট তৈরি হচ্ছে এখানে। সকালবেলা স্টুডিওতে পৌঁছে আমাদের প্রথম কাজই হলো ড্রেসার রুমে গিয়ে কস্টিউমটা নিয়ে কস্টিউম পরে রেডি হয়ে যাওয়া। তারপর ক্যান্টিনে গিয়ে ব্রেকফাস্ট করে চলে এসেছি ফ্লোরে। আর এই দিদিও রেডি হয়ে চলে এসেছেন, তো এনার সাথেই আমি একসাথে ট্রেনে এলাম। আর এদিকে এই জেলের সেটটা রেডি হচ্ছে। আর এই দিকে দেখুন পুলিশ কয়েদি সবাই একসাথে বসে আছে, আর সবাই সবার ফোনে নিজেদের নিজেদের স্ক্রিপ্ট পড়তে ব্যস্ত। এই দিকে জেলের সেটটা তৈরি হচ্ছে, আর ওই দিকে অনেকগুলো রুম আছে যেখানেও অনেক সিন হয়। একটু আগে ফ্লোরে ঢোকার মুখে একটা রুম ছিল, তো সেইখানটায় সিন একটা চলছিল, তারপর এই সিনটা হবে, তাই এখানে সেট রেডি হচ্ছে। এই সেটটা তৈরি হয়ে যাওয়ার পর লাইট ক্যামেরা এগুলো হবে, তারপরে সিনটা শুরু হবে। যারা সিরিয়ালটা দেখেন তারা দেখেছেন কয়েকদিন আগে ভোলার স্মরণ সভা হয়েছিল, তো সেই জন্যই এখানে এই ফটোটা রাখা আছে। এটা হলো ভোলার ফটো। তো এই সিনটা অবশ্য কয়েকদিন আগে হয়ে গেছে, তার আগে আমার এই ভিডিওটা করা। যেহেতু এখন এই দিকে কোনো সিন চলছে না, তাই এই দিকটা বেশ একটু অন্ধকারই রয়েছে।
আর এই যে এখানে দেখুন পুলিশ কয়েদি দুজনে একসাথে সেলফি তুলছে, রিলস বানাচ্ছে। আর এই পুলিশ কয়েদি দুজনের কিন্তু বেশ ভালো বন্ধুত্ব। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে।